গুড ইভিনিং বন্ধুরা, আবারও এক cricket আড্ডায় চলে এলাম। আজ সাউথ আফ্রিকা ভার্সেস ইন্ডিয়ার টি-20 cricket ম্যাচ ছিল, বাট ইন্ডিয়ার এত জঘন্যতম খারাপ পারফরমেন্স টি-20তে এর আগে কখনো দেখিনি। Batting, bowling, wide, fielding, captain, vice captain কেউই সেই রকম কোনো টি-20 cricket এ খেলার যোগ্যের মধ্যেই আজ পড়লো না। প্রথম কথা বলি বোলিংয়ের দিক থেকে। বোলিংয়ের দিক থেকে wide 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 continue wide দিয়েই যাচ্ছে, তার সাথে ফুলটসের উপর ফুলটস। ভাবছিলাম শিশিরের জন্য হয়তো খুব বিরাট রকম প্রবলেম হচ্ছে, বাট সেকেন্ড ইনিংসে যখন সাউথ আফ্রিকা বোলিং করতে আসে সেখানেতেও শিশির পড়ছিল, কোনো রকম কোনো কিছু দেখা গেল না। সুন্দর বোলিং হচ্ছিল, সুন্দর বোলিং হচ্ছিল, এর সাথে তার কারণ ব্যাটিংটা জঘন্যতম ছিল ইন্ডিয়ার, বাট হোয়াইটের পর হোয়াইটও দেয়নি আর কন্টিনিউ ফুলটসের উপর ফুলটসও দেয়নি। তো জঘন্যতম বোলিং হয়েছে, জঘন্যতম ব্যাটিং হয়েছে। তারপর আবার তো লেগেই রয়েছে আমাদের গতিজির এখানেতে চেঞ্জিং চেঞ্জিং খেলা, ব্যাটসম্যান চেঞ্জিং চেঞ্জিং খেলা, এটা তার জীবনে শেষ হবে না। কোনো একটা ম্যাচ জিততে গেলে একটা নির্দিষ্ট ফিক্সড ব্যাটিং অর্ডার থাকা প্রয়োজন। 1কে 6 নামাবো, 6কে ওপেনিং করাবো, 7 নম্বর ব্যাটসম্যানকে 1 ডাউনে নামাবো, এরকম চলতে থাকলে টিমের কম্বিনেশন, ব্যাটিং কম্বিনেশন নষ্ট হয়, যার ফলে হারার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। তার উপর তো রয়েছে আমাদের জঘন্যতম আজ বোলিং, হোয়াইট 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 আর full toss full toss full toss, এরকম জঘন্যতম বোলিং টি-20তে ইন্ডিয়ার এর আগে কখনো আমি দেখিনি। তো এইভাবে জঘন্যতম বোলিং করার ফলেই সাউথ আফ্রিকা প্রায় 200+ রান করেছে। হ্যাঁ, অবশ্যই কুইন্টন ডিকক ভালো খেলেছেন, সাউথ আফ্রিকা অবশ্যই ভালো ব্যাটিং করেছে, বা তার থেকে জঘন্যতম বোলিং করেছে ইন্ডিয়া, যেটা গ্রহণযোগ্য নয়। তো বোলিংয়ের দিকে 200+ রান তো সাউথ আফ্রিকা করলোই, বাট তার সাথে যখন ব্যাটিং করতে আসে শুভমান গিল, ওকে তো বাদ দেওয়াই উচিত, টিমের মধ্যে রাখাই কোনো যোগ্যতাই ওনার নেই, রাখার কোনো উচিতই নয় ওনাকে টিমের মধ্যে। শুভমান গিল কন্টিনিউ একজন ফ্লপ প্লেয়ার, না সে টেস্ট রান করতে জানে, না সে ওডিআই রান করতে জানে, না সে টি-20তে রান করতে জানে। এই মুহূর্তে ইন্ডিয়ান cricket টিমেতে শুভমন গিলের থাকা বা রাখার কোনো দরকারই নেই, বা তাকেও সে ঝুলিয়ে টেনে নিয়ে আসবে আমাদের গতিজি, তাকে আবার ক্যাপ্টেন করবে। শুভমন গিলের তো কথা বাদই দিলাম, তারপর আবার রয়েছে আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তার তো ফর্ম জঘন্যতম টি-20তে, সেও কোনো রকম কোনো কিছু করতে পারছে না। এরকম ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের এই হাল থাকলে তাহলে টিম কিভাবে জিততে পারবে? টিমের জেতার জন্য ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের একটা অন্তত মিনিমাম পারফরমেন্স থাকা দরকার। এরকম জঘন্য থেকেও জঘন্যতম, খারাপের থেকেও খারাপতম পারফরমেন্স দিলে টিম কখনোই জিততে পারে না। একটা টিমকে জেতার জন্য অল ওভার পারফরমেন্স থাকা দরকার, যেখানে কন্টিনিউয়াসলি ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের ফর্মের কথা তো বাদই দিলাম, যারা খেলতেও পর্যন্ত জানে না টি-20তে, সেরকম ব্যাটসম্যানের কাজ করছে শুভমন গিল, তা সত্ত্বেও তাকে টিমে রাখতে হবে। এইভাবে টি-20 ওয়ার্ল্ড কাপ জেতা সম্ভব নয়। এখনও সময় আছে, চেঞ্জিং করা দরকার, ওপেনিং করানো দরকার অভিষেক শর্মার সাথে সঞ্জু স্যামসনকে, যাকে কন্টিনিউ বসিয়ে রেখেছে, একটা ট্যালেন্টের মানুষকে কন্টিনিউ বসিয়ে রেখেছে, তাও সেই ধরে টানাটানি করবে শুভমন গিলকে, যে খেলতেই জানে না cricket এই মুহূর্তে, খেলতেই মানে না কোনো ফরম্যাটের জন্য সে এখন এই মুহূর্তে যোগ্য নয়, তাকেও সেই নিয়ে টানাটানি করবে।
টি-20 বিশ্বকাপ আর বেশি বাকি নেই, মাত্র 1 থেকে 2 মাস। চেঞ্জিং করার থাকলে এখনই চেঞ্জিং করে নেওয়া দরকার। এরকম কন্টিনিউয়াসলি যে খেলতে জানে না তাকে নিয়ে বিশ্বকাপ ফাইনাল ম্যাচে আমি নামিয়ে দিলাম আর সে বিশ্বকাপ জিতে নিয়ে চলে আসবে, এটা আশা করা সম্পূর্ণ অন্যায়। তো টিম ম্যানেজমেন্ট, কোচ, তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কাকে খেলানো উচিত আর কাকে খেলানো উচিত নয়। এরকম জঘন্যতম পারফরমেন্স করলে খুব কষ্ট পায় ইন্ডিয়ান cricket ফ্যানেরাও, সেই দিকটাও লক্ষ্য রাখা উচিত। এটা বলার পর নানান ধরনের সোশ্যাল মিডিয়ায় ট্রোল হতে থাকবে, তারপর আবার যুক্তি দেবে যারা cricket খেলা জানে না তাদেরকে cricket নিয়ে কথা বলা উচিত নয়। কিন্তু আলটিমেটলি কেউ কথা বলবে না। আলটিমেটলি টিম কম্বিনেশন সঠিক থাকা দরকার, পারফরমেন্সযুক্ত ক্রিকেটারদেরই টিমে রাখা প্রয়োজন, যারা পারফরমেন্স দিয়ে টিমকে জেতাতে পারবে। অনেক ট্যালেন্ট বাইরে বসে রয়েছে যাদেরকে নিয়ে আসা হচ্ছে না। এরকম করলে ওয়ার্ল্ড কাপ জেতা সম্ভব নয়। এখনও সময় রয়েছে, ইন্ডিয়া যদি সত্যি ওয়ার্ল্ড কাপ জিততে চায় তাহলে বিসিসিআইকে দেখা উচিত, টিম ম্যানেজমেন্টকে দেখা উচিত, সঠিক পারফরমেন্স দেওয়া ক্যান্ডিডেটকেই টিম প্লেয়িং ইলেভেনের মধ্যে রাখা উচিত। বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আজকের সেকেন্ড ম্যাচ সাউথ আফ্রিকার কাছে অল উইকেট হয়ে জঘন্যতম হারের কারণ কি, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে।